মন চায় না যেতে, তবুও যেতে হয়, কত যে স্মৃতি আছে এই জামিয়ার। আল জামিয়া আল আরাবিয়া দারুল হিদায়া বিদায়ী কাফেলা 2025 কর্তৃক আয়োজিত আজকের এই বিদায়ী অনুষ্ঠানে উপস্থিত আমার প্রাণপ্রিয় আসাতিজা একরাম, সবাইকে জানাই হৃদয়ের গহীন থেকে শুকরিয়া ও মোবারকবাদ। অন্তরের গহীন থেকে আরও শুকরিয়া জানাই তাদের প্রতি, যারা তাদের অনেক মূল্যবান সময় আমাদেরকে দিয়ে আমাদের এই অনুষ্ঠানকে আলোক উজ্জ্বল করেছেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান লাম ইয়াশকুরিন নাস", যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করে না, লাম ইয়াশকুরিল্লাহ, সে আল্লাহ তাআলারও শুকরিয়া আদায় করে না। মোহতারাম হাজিরিন, আজ অতীব দুঃখ ও ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি মোহাম্মদ রবিউল ইসলাম আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে দিনটির মুখোমুখি হতে না চেয়েও মুখোমুখি হতে হয় বারে বার। তাই তো কবির ভাষায় বলতে হয়, যেতে হবে বহুদূর, তাই এই ছেঁড়া বাঁধন, বিরহ বেদনা তোর মনে বইছে হাসি ও কাঁদন। আজ ছেড়ে চলে যাব, আজ ছেড়ে চলেছি সকল মায়ার সুশাসন, সম্মুখে দাঁড়িয়েছে বিদায়ী ভাষণ। আজ অতীব দুঃখ ও ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, আজ আমাদের বিদায়ী অনুষ্ঠান। যদিও মনে করা হয় এটা বিদায়ী অনুষ্ঠান, কিন্তু এটা একটি আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় দেওয়া কখনোই সম্ভব না।